আছে না নাই? বাবা মাকে সালাম দিতে যদি লজ্জা হয়, তাহলে এই লজ্জা কুফুরির অঙ্গ। এই লজ্জা কিসের অঙ্গ ভাই? সব লজ্জা কিন্তু ইমানের অঙ্গ না। যেই লজ্জা আপনাকে হারাম থেকে বাঁচায় ওইটা হলো ইমানের অঙ্গ। আর যেই লজ্জার কারণে আপনি ভালো কাজ করতে পারেন না, নেকামল করতে পারেন না, জড়তা তৈরি হয়, বুঝবেন এটা শয়তান তৈরি করছে, এটা ইমানের অঙ্গ না, এটা কুফুরির অঙ্গ। ওই লজ্জাকে জয় করতে হবে। সে লজ্জাকে কি করতে হবে? অতএব বাবা মাকে সালাম দেবো তো ইনশাআল্লাহ, ভাই বোনকে সালাম দেবো তো ইনশাআল্লাহ। অনেক ভাই আছেন আমাদের, তিনি খুব ইনোসেন্ট মানুষ, খুব ভদ্র মানুষ, খুবই সভ্য মানুষ, আখলাকি মানুষ, সবার কাছে ভালো, কিন্তু মা বাবার কাছে আসলে সবচেয়ে বেয়াদব। আছে না নাই? ভাইরা আমার, আমাদের তরুণ প্রজন্মের এরকম দুরবস্থা চলছে আজকাল যে তরুণদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহর জমিনে চোখ বন্ধ করে কিছু হোক বা না হোক, চুন থেকে নুন খসলেই যাকে ঝাড়ি দেওয়া যায় তার নাম কি? মা। সন্দেহ আছে কোনো? আমাদের যুবকদের কাছে এটা এখন ডালভাত হয়ে গেছে না, যে অন্য কোথাও ঝাড়ি না চললেও যাকে ঝাড়ি দেয় তিনি কে? মা। আহা, যে লোকটাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করার কথা, যে লোকটা তার কোনো প্রকার কষ্ট হতে পারে এমন কোন শব্দ পর্যন্ত উচ্চারণ করা নিষিদ্ধ, সে লোকটার সামনে সবচেয়ে বেশি দুর্ব্যবহার। মা বাবার যারা নাফরমানি করে, মা বাবা বলে ডানে যাও, সে যায় বামে। মা বাবা যদি কোনো নির্দেশ করেন এবং সে নির্দেশ যদি আল্লাহর কোনো নির্দেশের খেলাফ না হয় সরাসরি, তাহলে সেই নির্দেশ মানার সন্তানের জন্য ওয়াজিব। সেটা সন্তানের জন্য মানা কি আবশ্যক। সেটা না মানলে আপনি গুনাহগার হবেন। অনেক ভাই আছেন অন্য সব দিক থেকে ভালো, কিন্তু মা বাবার কথা মানেন না, মা বাবার নাফরমানি করেন, মা বাবার বেয়াদবি করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তুমি তোমার বাবার সামনে জামা ঝাড়া দিয়েছো, এরকম করে জামা ঝাড়া দিয়েছো, ঝাড়া দিয়ে শুধু ধুলা পরিষ্কার করছো, তুমি বেয়াদবের খাতায় নাম লেখাইছো। কারণ তোমার এটা বাবা মার নাফরমানি, উকুকুল ওয়ালিদাইনের অন্তর্ভুক্ত। ভাইরা আমার, আমাদের শরীরের চামড়া দিয়ে যদি আমরা বাবা মাকে জুতো বানাই দেই, আল্লাহর কসম, তারপরও তাদের ঋণ শোধ হবে না। তাদের ঋণ আপনি শোধ করতে পারবেন না। আপনার বাপ অনেক খারাপ, আপনার মা অনেক খারাপ, আপনার কিছু করে না, তারা আপনার আরেক ভাইয়ের দিকে খেয়াল রাখে, আপনার দিকে খেয়াল রাখে না, আপনার শত বিচার থাকতে পারে, শত অভিযোগ থাকতে পারে, শুধু আপনার দুনিয়া আসার কারণ এবং মাধ্যম যে তারা হয়েছেন, এই ঋণটা সারা জীবন আপনি আদায় করে শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার আনুগত্যকারী, মা বাবার হুকুম মান্যওয়ালা সন্তান হওয়ার তৌফিক দান করুন। মা বাবার অনুগত সন্তান হব তো ইনশাআল্লাহ।
বাবা মার সামনে মাথা থাকবে নিচু ভাইরা, মাথা উঁচু হবে না। যদি কখনো জোরে কথা হয়ে যায় দেরি করবেন না, সাথে সাথে পা জড়িয়ে যেভাবে হোক চোখের পানি ফেলে মাপ চেয়ে নেবেন। আপনার সন্তানদের সামনে, আপনার স্ত্রীর সামনে যদি জোরে কথা বলেন তো আপনার স্ত্রী সন্তানের সামনে আবার মাপ চাবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাদের সামনেই আবার মাপ চাবেন। ভাইরা আমার, মানুষ হিসেবে আমাদের অনেকেরই হয়, আমার আব্বা আম্মার সাথে যদি কখনো আমার জোরে কথা বলা হয়ে গেছে এরকম মনে হয়, যদি আমি কারোর সামনে করেছি তাদের সামনেই আবার তৎক্ষণাৎ যখন একটু হুঁশ ফিরে আসছে কি করলাম আমি, সাথে সাথে চোখের পানি ফেলে মাপ চাওয়ার এই অভ্যাস সারা জীবন আমি ধরে রাখছি। যারা বাবা হারিয়েছেন আমার মতো, তারা জানেন যে তাদের মাথার উপর থেকে কত বড় বটগাছ চলে গেছে। পড়ালেখা জানেন না আপনার আব্বা, হয়তো তিনি হয়তো গতানুগতিক শিক্ষায় শিক্ষিতও না, তিনি হয়তো অনেক ডান বামও বুঝেন না, আপনার হয়তো তেমন কোনো উপকারেও আসে না। আপনি এই যুগের ছেলে মেয়ে, আপনার অনেক বুদ্ধিশুদ্ধি, অনেক স্মার্টনেস আছে, ওই বেচারার হয়তো এগুলো কিছুই নাই। এরপরেও সন্তানের জন্য যে দিল থেকে একটা দোয়া আসে, সারা দুনিয়ার সমস্ত হুজুর একসাথ হয়ে দোয়া করলে ওই বাবা মার দোয়া সমান কোনো দিনই হবে না। কিচ্ছু পড়ালেখা জানার দরকার নাই, মায়ের প্যাচ দিয়া দোয়া করতে জানে সেটাও নাই, সেটারও দরকার নেই। অনেক আয়াত হাদিস জানে, অনেক দোয়া দুরুদ জানে, এরকম কিছুও না। শুধুমাত্র ফেলফেল করে চেয়ে থাকে আর আল্লাহর কাছে সন্তানের কল্যাণ কামনা করে, বাস এটুকুর দাম শত শত হাজার কোটি টাকার অ্যাসেট অ্যাসেটের চাইতে বেশি। আল্লাহ আমাদের বাবা মাকে কদর করার তৌফিক দান করুন। বাবা মার অবাধ্য এবং নাফরমান সন্তান, তার সালাত আল্লাহর কাছে কবুল হয় না, তার নেক আমল, তার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত হয়েছে। এরপর চার নম্বর, দান করে যে খোঁটা দেয় তার ওই দানটা কবুল হয় না। অন্যান্য আমল কবুল হয় কিন্তু দানের আমলটা কবুল হয় না, যে দান করে কি করে খোঁটা দেয়। আমরা যত মানুষ দান করি, বেশিরভাগ মানুষই দেখবেন বা একটা বড় অংশ দেখবেন আমাদের সমাজে, যারে দান করছে বিশেষ করে মানুষের উপকার করলে, এটা আমরা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করি। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন নেককার মানুষদের পরিচয় কি। সূরা দাহরের ভিতরে আবরার, মুত্তাকি, জান্নাতি মানুষের বৈশিষ্ট্য, তাদের গুণ, তাদের সিফাত উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। যে নেককার মানুষ হলেন তারা যারা আল্লাহর মহব্বতে মানুষকে খাদ্য দেয়, মিসকিনকে দেয়, বন্দীকে দেয়, এই মানুষগুলোকে দেয়, এবং বলে তারা লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। তোমাদেরকে যা দিয়েছি আল্লাহর কাছে দিয়ে, আল্লাহর জন্য দিয়েছি, তোমাদের কাছ থেকে প্রতিদানও আশা করি না, ফিডব্যাকও আশা করি না, এমনকি থ্যাঙ্কসও আশা করি না।
কি আশা করে না? থ্যাঙ্কসও আশা করে না, মানে স্বীকৃতিরও আশা করে না। আমরা অনেককে উপকার করার পর দেখা যায় সে এটা স্বীকারও করে না। সে যে স্বীকার করে না এটা তার দোষ। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, সে স্বীকার না করার কারণে সে গুনাহগার হবে, কিন্তু আপনি স্বীকারের আশা করবেন না, তার স্বীকার দিয়ে আমি কি করব? আমার তো সওয়াব পাওয়া দরকার কার কাছে? আল্লাহর কাছে। যদি সওয়াব পাওয়ার দরকার হয় আমি কারোর কাছ থেকে কোনো আশা করব, সে আমাকে চিনেও না এমন একটা ভাব ধরে, কোনো অসুবিধা নেই, তার চেনাচিনিতে কি আসবে যাবে। আমার রব যদি জানেন আমি দিয়েছি এবং তিনি যদি এটা সংরক্ষণ করেন যথেষ্ট, আর কিছু দরকার আছে? এটা হলো দান, এই দানের সওয়াব পাওয়া যাবে। আর দান করে যার দান করছেন তারে আপনি বিভিন্নভাবে খোঁটা দিলেন, খোঁটা খোঁচাখুচি করে দিলেন না, মানুষ সামনে বলে বেড়ালেন, অথবা সে যেন স্বীকৃতি দেয় এটার আশায় বসে থাকলেন, তাহলে আপনার এই আমলের সওয়াব আল্লাহর কাছে পাবেন না, এই দান আল্লাহর কাছে কবুল হবে। আমার দেশে অনেক মানুষ আছে মসজিদ মাদ্রাসায় দান করে, কিন্তু উনি আশা করে ওনার নামটা মায়ে কি হুজুর জোর করে বলে দেখ, আছে না নাই? যদি তার উদ্দেশ্য থাকে যে আমারটা শুনে আমার আরেক বন্ধু দিবে, আরেকজন দিবে, উৎসাহিত করবো অন্যদেরকে, তাহলে ঠিক আছে, সেটা হলে জায়েজ আছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে ইনতুখফুস সাদাকাত ফানিআম্মা হিয়া, তার আগে অংশটা কি? ইনতুবদুস সাদাকাতি ফানিআম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ইলা আখিরিল আয়া। যদি দান প্রকাশ্যে করো, অর্থাৎ অন্যকে উৎসাহিত করার উদ্দেশ্যে, তাহলে তো অনেক ভালো। আর যদি গোপনে করো যাতে করে তোমার ইখলাসের কোনো ঘাটতি না হয়, তো সেই দানেরও আল্লাহ তাআলা প্রশংসা করেছেন। এটা নিয়তের উপর নির্ভর করবে। আমি যখন ঢাকা এক মসজিদে নামাজ পড়াই, দুই হাজার দুই তিন সন এরকম সময় হবে, তখন আমার এক মুসল্লি মসজিদের ওই আল্লাহর বান্দা একটা কাগজ লিখে দিয়েছেন আমার কাছে। কাগজে লেখা ছিল যে হুজুর আমি মসজিদে এত টাকা আজকে দিলাম, একটু আমার জন্য দোয়া করতে। যে আল্লাহর এক বান্দা তিনি মসজিদে এত টাকা দান করছেন, আপনারা ওনার জন্য দোয়া করেন, আল্লাহ তার দানকে কবুল করেন, তার জন্য খায়রে ফায়সালা করেন, দোয়া করে দিয়েন। এটা আমি ঘোষণা দিলাম। এরপরে সুন্নত নামাজ যখন শেষ হলো, ওই লোকটা এসে আমাকে বলল, হুজুর আমি চিরকুটটা দিয়েছি, আপনি আমাকে চিনেন, আবার নিচে লিখেও দিয়েছি বিনীত অমুক, কিন্তু আপনি বললেন কি এক আল্লাহর বান্দা দান করছে, আপনারা দোয়া করিয়েন, আমার নামটা বললে কি আপনার কোনো গুনাহ হইতো? তো আমি বললাম, ভাই আপনার নামটা নিলে গুনাহ হইতো না, এটা ঠিক বলছেন, কিন্তু আপনার নামটা নিলে কোনো সওয়াব হইতো না। কোনো সওয়াব হইতো? বরং আপনার আমলটা নষ্ট হইতো কিনা, অহংকার আসতো কিনা সে আশঙ্কা ছিল। এটা আপনার জন্য আরো ভালো হয়েছে। অনেকে দেখবেন মসজিদে ফ্যান একটা দিয়ে লেখা দেয় সৌজন্যে অমুক, সে মনে করে আল্লাহর ফেরেশতারা ঠাওর পায় না না পায়, লিখে দিই, কারণ কার সওয়াব কোথায় লিখে দেয় ফেরেশতারা। ফেরেশতাদের সম্পর্কে এরকম জাহালত, এরকম অজ্ঞতা যদি থাকে তাহলে তো ইমান নিয়ে টানাটানি হবে। ভাইরা আমার, তাহলে আমাদের দান হবে কার জন্য? দান করে কোনোদিন যাকে দান করেছি তাকে কখনো আর সে বিষয়ে বলতে যাব।
বড় রিস্কি একটা আমল ভাই, বড় খাতরাই আমল, আর্থিক আমল, আর্থিক আমল। যে আমলটা টাকা এবং পয়সা যেখানে খরচ হয়, সে টাকা পয়সা খরচ হওয়া আমল, এই আমলের মধ্যে ভেজালের পরিমাণ সবচাইতে বেশি। তো এই ব্যক্তি, যে ব্যক্তি দান করে আবার খোঁটা দেয়, এর এই দানের আমলটা আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে দান করার তৌফিক দান করুন। রমাদান মাস আসছে, আমলের মাস, দানের মাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসলে প্রচুর পরিমাণে দান করতেন। অন্য সময় দানশীল ছিলেন, রমজান আসলে তার দানশীলতা অনেক বেড়ে যেত। অতএব আমরা দান করব, কিন্তু দান করব আমাদের এক হাত জানবে, আরেক হাতও টের পাবে না। এমনকি এমন কিছু দান তো অবশ্যই থাকা উচিত যে আপনার স্ত্রী পর্যন্ত জানবে না, কেউ জানবে না। আল্লাহ আমাদেরকে সেভাবে দান করার তৌফিক দান করুন। মাইক বন্ধ হয়েছে এটা? আচ্ছা গেছে, মাইক ম্যান গেছে, একটু সবর করেন আপনারা। শোনা যায় না কথা পিছনে যায় তো, তার কি সবর করেন। মাইক ম্যান যান একটু দেখেন, ওই সামনের মাইকটা বোধহয় আওয়াজ বন্ধ হয়ে গেছে। তাহলে ভাই, যাদের আমল কবুল হয় না সে মানুষগুলোর চার নম্বর মানুষ বলেছি, যারা দান করে মানুষকে খোঁটা দেয়, তাদের অন্যান্য আমল কবুল হয়, কিন্তু দানের আমলটা কবুল হয় না। পাঁচ নম্বর, ওই কপাল পোড়া এবং হতভাগা মানুষ যার কোনো আমল ইবাদত কিছুই কবুল হবে না, সে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনায় মুনাওয়ারায় যে হারামে যে ফাসাদ সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, হাঙ্গামা করে, গন্ডগোল ফাসাদ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণিত হয়েছে বিষয়ে সহিহ বুখারীতে, তিনি বলেছেন, এই মদিনা মান আহদাসা ফিহি হাদাসান, এখানে যে ব্যক্তি কোনো দুর্ঘটনা ঘটাবে, আও আওয়া মুহদিসান, অথবা এই মদিনায় কোনো দুর্ঘটনাকারীকে যে ব্যক্তি আশ্রয় দান করবে, ফাআলাইহি লাআনাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত বর্ষিত হয়। এবং লা ইউকবালু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সালাতুন ওয়া সরফুন ওয়ালা আদলুন, কিয়ামতের দিন তার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে। অতএব মদিনার আমরা যখন যাওয়ার তৌফিক হবে, যার যখন যাওয়ার তৌফিক হবে, মদিনার মদিনা শরীফের আদব লেহাজ বজায় রাখবো যথাসম্ভব, সেখানে যেন কোনো বেয়াদবি না হয়, আমার দ্বারা যেন কোনো অশান্তি, কোনো ব্যত্যয় সৃষ্টি না হয়। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। তাহলে পাঁচ নম্বর আমরা পেয়ে গেলাম, যে ব্যক্তি মদিনায় মসজিদে নববীতে, বা মসজিদে নববী শুধু নয়, হারামের যে এরিয়া মদিনাতে, এই এরিয়ার মধ্যে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, এই ব্যক্তির আমল ইবাদত কিছু কবুল হয় না। নাম্বার ছয়, দুই ভাই আপন, তারা যদি নিজেরা ঝগড়া লিপ্ত হয়, গন্ডগোল ফাসাদ মারামারিতে কাটাকাটিতে লিপ্ত হয়, তো এই দুইজনের ইবাদত কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তুরফাউ সালাতুহুম ফাওকা রুউসিহিম। তিন ব্যক্তি আছে যাদের নামাজ তাদের মাথার উপরে উঠে না, অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছে না, কবুল হয় না। কারা সেই ব্যক্তিগুলো? হলো ওই ব্যক্তি, তিন ব্যক্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর ভিতরে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি ইখওয়ান মুতাসারিমান, দুই ভাই যারা নিজেরা গন্ডগোল মারামারিতে লিপ্ত, আপন ভাই মারামারিতে লিপ্ত, অথচ আবার আমল ইবাদতও করে, নামাজ কালামও পড়ে, এরকম আছে না নাই? আছে না নাই বলেন? তো এরকম আমল ইবাদত করে কি লাভ হবে? ভাই মাইক ম্যান যায় নাই করে? মাইকেলা ভাই, ওই মাইক নষ্ট হয়েছে, কথা শোনো নাই তোমরা? গেছে, কাজ করতেছে? আচ্ছা আচ্ছা, কাজ করতেছে ভাই, সবর করি, টেকনিক্যাল জিনিস তো নষ্ট হতেই পারে। মাইকম্যান ভাই খুব দ্রুত কাজ করেন আপনি। আপনারা শুনতে পাচ্ছেন না পেছন থেকে? একটু সবর করি, একটু সবর করি, আমি একটু মুখ কাছে নিয়ে বলতেছি, একটু সবর করেন আপনারা। মাইকেলা ভাই কাজ করে যাচ্ছে। তাহলে ভাই যাদের আমল ইবাদত কবুল হয় না, কয় প্রকারের মানুষের কথা বললাম এ পর্যন্ত? ছয় প্রকারের কথা বললাম। আবারও এই ছয়টাকে আমরা রিভাইজ দিয়ে আসুন। প্রথম হলো যে কুফর এবং শিরকে লিপ্ত, তার কোন প্রকার আমল ইবাদত কবুল। দ্বিতীয় হলো যে তাকদীরকে, ভাগ্যকে অস্বীকার করে, তারও কোনো আমল ইবাদত কবুল। তিন নম্বর হলো মা বাবার অবাধ্য সন্তান, তার আমল কবুল, বিশেষ করে সালাত কবুল হয় না। চার নম্বর হলো যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, যাকে দান করছে তাকে আবার খোঁটা দেয় অথবা বলে বেড়ায়, এই ব্যক্তি দান করে যে বলে বেড়ালো এই জন্য বা খোঁটা বেড়ালো, দিয়ে বেড়ালো বা এহসান জিতলালো, এই জন্য তার ওই দানের আমলটার কোনো সওয়াব সে আল্লাহর কাছে পাবে। পাঁচ নম্বর হলো মসজিদে নববী এবং তাকে ঘিরে যে হারাম আছে, মদিনা মুনাওয়ারা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শহর মোবারক আছে, এখানে যারা অশান্তি সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে এবং ব্যত্যয় করবে, এই মানুষগুলোরও আমল ইবাদত কবুল হবে। এই জন্য মদিনায় আমরা যখন যাব খুব আদব লেহাজ বজায় রাখার চেষ্টা করব। নাম্বার ছয়, দুই আপন ভাই যদি মারামারিতে লিপ্ত হয়, তাদের সালাত তাদের মাথার উপরে উঠে না। নামাজের কথা এখানে শুধু বলা হয়েছে, তাদের নামাজ কবুল হয় না, অন্যগুলো কবুল হতে পারে। সাত নম্বর, ওই একই হাদিস যেটি ইবনে মাজাহ বর্ণিত হয়েছে যে তিন ব্যক্তির নামাজ তাদের মাথার উপর উঠে না, তাদের মধ্যে আরেক ব্যক্তির কথা সাত নম্বরে বর্ণিত হয়েছে, সে হলো সেই ইমাম যে ইমাম মানুষের ইমামতি করে অথচ মানুষ তার উপরে যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট। এরকম অনেক ইমাম আছে না নাই? এখানে বড় ইমামতের ইমামও হতে পারে, ছোট ইমামতের ইমামও হতে পারে। বড় ইমামতের ইমাম মানে রাষ্ট্র শাসক শাসন করে, কোন অঞ্চলের শাসন করে, যে কোনো পর্যায়ের শাসক। আর ছোট ইমামতের ইমাম মানে হলো ওয়াক্তিয়া নামাজের ইমামতের ইমাম। যে কোনো ইমাম হোক না কেন, তিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি মানুষকে নেতা, মানুষের নেতা হয়েছেন, তিনি ইমামতি করছেন, অথচ যারা তার পেছনে অনুসরণ করছেন তারা যুক্তিসঙ্গত কারণে তার উপর অসন্তুষ্ট। অযৌক্তিক কারণে তো বাংলাদেশের সব ইমামের উপরেই কম বেশি মুসল্লিরা অসন্তুষ্ট আছে, আছে না নাই?
হুজুরদের উপরে শতভাগ সন্তুষ্ট এরকম মুসল্লি, এরকম মসজিদ পাওয়া যাবে না। তাছাড়া হুজুররাও মানুষ, শতভাগ সন্তুষ্ট হওয়া সম্ভব না। কিন্তু যৌক্তিক কারণে বেশিরভাগ মুসল্লি বা সব মুসল্লিরাই অসন্তুষ্ট, কিন্তু হুজুরের খুঁটির জোর বেশি, গায়ের জোর বেশি, এই জন্য হুজুরের সরানো যায় না। এরকম কিছু হুজুর আছে না নাই? অথচ ওই হুজুর অনেক নাজায়েজ কাজে লিপ্ত, মানুষ ভয় বলতেও পারে না, কারণ হুজুর বড় বড় পাওয়ার আলাদের সাথে হাত রাখে, আছে না নাই? তো এইরকম হুজুর, তাদেরও এই সালাত তাদের মাথার উপরে উঠবে না, আল্লাহর কাছে যাবে না, তাদের নামাজ কবুল হবে না। ইবনে মাজাহ শরীফের হাদিস বলতেছে। তাহলে সেই ইমাম, যে ইমামের উপরে তার অনুসারীরা অসন্তুষ্ট যৌক্তিক কারণে, তার আমল কবুল হবে না। আট নম্বর হলেন ওই নারী, যেই নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট। অযৌক্তিক কারণে স্বামী অসন্তুষ্ট হলে ওইটার কারণে স্ত্রীর আমল ইবাদত কবুল হবে না, ব্যাপারটা সেরকম নয়। যদি যৌক্তিক কারণে তার স্বামী তার উপরে অসন্তুষ্ট থাকে এবং তিনি ওই অবস্থায় তেড়ামি করে রাত পার করে দেন, তাহলে এ আল্লাহর বান্দি তার সালাত তার মাথার উপরে উঠবে না। এটাও ইবনে মাজার হাদিসে বর্ণিত আছে। তাহলে আট নম্বর পেলাম সেই নারী, যে নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট। এরপর তিরমিজির বর্ণিত হাদিসে আমরা জানি নয় নম্বর শ্রেণী মানুষের কথা, যার আমল ইবাদত কবুল হবে না, বিশেষ করে সালাত কবুল হবে না, সে হলো ওই কৃতদাস, যে কৃতদাস সে কোন ন্যায্য বা শরিয়াগ্রাহ্য কারণ ছাড়া যে তার মালিক থেকে ভেগে গেছে। এ ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে এই ব্যক্তি ফিরে আসা পর্যন্ত হাত্তা ইয়ারজা, তার সালাত, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। তাহলে নয় নম্বর হলো যে ব্যক্তি তার মালিক থেকে যৌক্তিক কারণ ছাড়া ভেগে গেছে, তার আমল ইবাদত, তার সালাত কবুল হয় না। এবং দশ নম্বর হলেন ওই নারী, যেই নারী বাসা থেকে বের হয়েছেন সুগন্ধি মেখে। আজকাল আমাদের অনেক মুসলমান মেয়েরা আছেন, আমাদের অনেক মা বোনরা আছেন যে অনেক পারফিউম ব্যবহার করে, অনেক সুগন্ধিযুক্ত প্রসাধনী ব্যবহার করে তার আশপাশের পুরো পরিবেশটাকে মোহিত করে ফেলছে সুগন্ধি দিয়ে, সেটা ব্যবহার করতে তিনি বের হচ্ছেন। এই সুগন্ধি যতজনের নাকে যাচ্ছে তারা ফিতনায় পতিত হচ্ছে, তারা কল্পনার জেনায় লিপ্ত হচ্ছে, তারা গুনাহগার হচ্ছে, সমাজ অস্থিতিশীল হচ্ছে, ফাসাদের দিকে যাচ্ছে। এরকম অনেক মা বোন আমাদের আছেন না নাই? এই সমস্ত মা বোনদের অনেকে আছেন নামাজও পড়তে যান, এভাবে সুগন্ধি ব্যবহার করে তিনি বাজারে গেলে অন্যান্য কাজ করলে তার পরিণাম কি হবে সেটা তো পরের কথা। আপনি শুধু এটা চিন্তা করুন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম সুগন্ধি ব্যবহার করে কোন নারী যদি মসজিদে পর্যন্ত যায়, তার সম্পর্কে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার সালাত কবুল হবে না। তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লে সে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত বাসায় ফিরে এসে গোসল করে তার শরীরের সে সুগন্ধি ধুয়ে মুছে পরিষ্কার করে নামাজ আদায় না করবেন। এর মানে কিন্তু এই না যে একজন নারী সুগন্ধি ব্যবহার করতে পারবেন না, একশো বার ব্যবহার করবেন। তিনি তার বাসায় সুগন্ধি ব্যবহার করবেন, নিজের লোকদের মধ্যে তিনি সুগন্ধি ব্যবহার করবেন, গায়রে মাহরাম কারোর কাছে তার সুগন্ধির ঘ্রাণ যেন না যায় সেটা তিনি হতে দিবেন না। দেখুন, এটা কিন্তু একজন মুসলিম নারীর আত্মসম্মান বোধের ব্যাপার। এই যে ইসলাম আমাদেরকে পর্দার কথা বলেছে, এই যে সুগন্ধের নিয়ন্ত্রণ, এটাও পর্দার কারণে। এই যে তাদের কণ্ঠকে আল্লাহ তাআলা কোমল করতে নিষেধ করেছেন তাদের সাথে কথা বলার সময়, এটাও পর্দার প্রয়োজনে। কেন? কারণ মুসলমান নারী অতি সম্ভ্রান্ত, তার ইজ্জত এবং সম্মানের মূল্য অনেক বেশি। রাস্তার মানুষ তাকে নিয়ে বাজে চিন্তা করবে, এটা কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন কোনো নারী সেটা হতে দিতে পারে? যে তার সৌন্দর্য দেখে তার তার শরীর নিয়ে তাকে নিয়ে নানা নোংরা চিন্তা করবে অসুস্থ মনের মানুষগুলো, এটা কোনো মুসলমান নারী।